জগৎবন্ধু সুন্দর কীর্তন করছেন দেশব্যাপী না, এই ফরিদপুর শহরের বহু অংশে। তার এক ভক্ত ছিল অতুল চম্পটি ঠাকুর, অনেক লেখাপড়া জানা, অনেক লেখাপড়া মানে উনি যখন পড়াশোনা করতেন কলকাতা বিশ্ববিদ্যালয়, তখন আমাদের দেশের লোক পাঠশালায়ও যায় না, তখন সংস্কৃত, ম্যাথামেটিক্স, ইংলিশ তিনটা সাবজেক্ট। কীর্তন করতেন কলকাতা শহরে। প্রভু আদেশ দিয়েছেন তুমি কীর্তন করবে দু জায়গায়। কোন কোন জায়গায়? জায়গা দুটি মোটেই উল্লেখযোগ্য নয়। একটা হলে পতিতাপল্লী, যেখানে সমাজ সমাজ জীবন মানুষের কাছে অবহেলিত, উপেক্ষিত, অবাঞ্ছিত। আর একটা ডোমপল্লী, যে ডোমেরা শুকরের মাংস, মদ হলে নিত্য খাদ্য। এই এলাকা দুটো জায়গায় মানুষের কাছে অগ্রহণযোগ্য। আর যাকে বলছে সেও খুব তখনকার দিনের কোয়ালিফাইড লোক। প্রভু এখানে কীর্তন করা তো সমাজ জীবনের জন্য একটু ব্যতিক্রম। ডোমপল্লীতে কীর্তন করা যেতে পারে, যেহেতু তারা মদ খায়, শুকর মাংস খায়, ওরা অজ্ঞ, ওদের কাছে গেলে আমাকে হয়তো একটা তিরস্কার করবে, একটু গালাগালি করবে। তো পতিতাপল্লীতে কীর্তন করা যাওয়াটা সঙ্গত নয়। এবং সোনাগাছি কলকাতা শহরের সবচেয়ে পুরনো ডোমপল্লী, সোনাগাছিতে কীর্তন করতে গেছে, দু জায়গাতেই গেছে। ডোমপল্লীতে কীর্তন করতে গেছে, সেখানে বাধাপ্রাপ্ত হয় নাই। তারা তো কম লেখাপড়া জানে, ওরা কিছু মনে করে নাই। সাধু বাবাকে দেখে প্রণামও করে, সম্মানও করে। আর জগৎবন্ধু সুন্দর ডোম পরিচিত ছিল বেশ কিছুদিন, তাকে তিনি সেবা যত্ন করছেন, তার নাম তিন করি ডোম। আর সোনাগাছি পতিতাপল্লী ভোরবেলা উঠে খালি গায়ে কীর্তন করে করে ঢুকে গেছে পতিতাপল্লীতে। কীর্তন করতে হরি পুরুষ জগৎবন্ধু মহা উদ্ধারণ চারি হস্ত চন্দ্রপুত্র হাঁ কীটবতন। পতিতা মেয়ের ভোরবেলা দেখতেছে এই এই লোক তো এইখানকার না, চিনি না, এই রাস্তায় কোনো দেখিও নাই। মানুষের ভাবতেছে এই বুড়া মানুষ, সাধু মানুষ রাস্তাঘাট ভুলে গেছে। পতিতা মেয়ের জিজ্ঞেস করছে, সাধু বাবা এই রাস্তা দিয়ে আপনি ভুল করছেন, বড় রাস্তা এই দিকে দিয়ে আপনি যান, এই রাস্তা আসে না কেউ, এখানে ভুল করছেন রাস্তা, আপনি ভুল করে ঢুকে গেছেন, এই রাস্তা কিন্তু এই দিকে না ওই দিকে। বলছে না আমি এখানেই কীর্তন করব। তো মেয়েরা ভাবতেছে সাধু তো এরকম কথা বলে কেন? একটা মেয়ে দূরে দাঁড়িয়ে কাঁদতেছে। মেয়েটি যে কাঁদতেছে তার সে মেয়ে মারা গেছে কয়েকদিন আগে। মেয়েটি তখনকার দিনের শিক্ষিতা পতিতা, তখনকার দিনের গ্রাজুয়েট, বিএ পাস। বাঙালি মেয়েদের মধ্যে প্রথম বিএ পাস মেয়ে বরিশালের মেয়ে, নাম কামিনী রায়। এর আগে কোনো বাঙালি মেয়ে বিএ পাস করে নাই। বাঙালি পুরুষের মধ্যে প্রথম বিএ পাস বঙ্কিম চট্টোপাধ্যায়, এর আগে কোনো বাঙালি ছেলে বিএ পাস করে না। সেই আবার যদি পতিতা মেয়ে বিএ পাস হয় তাহলে বুঝতেই পারেন সেই মহিলাটার দাপট কী পরিমাণ হতে পারে।
মেয়েটি কাঁদতেছে, সাধু বাবাকে বলছে, সাধু বাবা আপনি যে কীর্তন করেন, এতে কি কীর্তন করেন, কার নাম করেন তো বুঝি না। বলছে এটা আমার প্রভু জগৎ সুন্দরের নাম। উনি ওনাকে দেখা যায়, কথা কওয়া যায়, ও ভিতরেতে বেদনা, মেয়ে মরে গেছে। বলছে দেখা যায়, কথা বলা যায়, কিন্তু তোমার সাথে কথা বলবে কি না তা তো আমি বলতে পারবো না। প্রভু যদি কৃপা করে অনুগ্রহ করে কথা বলেন তবে সেটি সম্ভব হতে পারে। বলছে কোথায় থাকেন? বলছে কখনো কলকাতায় থাকেন, কখন বৃন্দাবন থাকেন, কখন নবদ্বীপ থাকেন, কখন বাংলায়ও থাকেন। বাংলা মানে ফরিদপুরের কথা বলছে। তো মেয়েটি খুঁজতেছে, খুঁজতে খুঁজতে তো একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। আর ভাবে যে আমার হয়তো অতীত জীবনের যে কর্মফল তা উনি জানেন, এই জন্যই বোধহয় আমাকে দেখা দেবেন না, এত এড়িয়ে যাচ্ছেন আমাকে, আমার হয়তো এই জন্মে নাও হতে পারে। তো তীব্র আকাঙ্ক্ষা দেখা করার। কোনো এক বাড়িতে আছে, এটা শুনছে, শোনার পরে সে বলছে যে আমি আজকে যাব, সে যদি আমাকে আঘাত করে তাড়িয়ে দেয় তাহলেও আমার বেদনা হবে না, দেখা যদি করতে পারি সেটি আমার সবচেয়ে বড় লাভ হবে। দেখা করতে গিয়ে প্রভুকে প্রণাম করার পর প্রভু ডাক ডাকছেন, তার ছোটোবেলার নাম বলছে শুরু। তখন মেয়েটি বলছে, প্রভু তুমি অতীত জীবনের আমার ছোটোবেলার নাম কি করে জানো, তো কেউ জানে না। এই নামটি শুনে তার অন্তরের সমস্ত বেদনা সে প্রকাশ করে ফেলছে, সব কথা বলে ফেলছে। বলছে প্রভু আমি তোমার চরণে প্রণাম করে স্নাত হলাম, এটি আমাকে স্নান করার মতো, আমার দেহটিও স্নানিত হলো, অন্তর স্নান হলো, আমি আর ওই পতিতা পল্লীতে ফিরিয়েও যাব না, আমার ঘরেও আর যাব না। প্রভুকে বলেন আমি তোমাকে এই বাড়িটি দিয়ে দিলাম, ওই ঘরে আর আমি যাব না। সেই বাড়িটি দান করে দিয়ে দিচ্ছে। সেই বাড়িতে থেকে এই মহানাম ব্রহ্মচারী মহারাজজি আমার গুরু মহারাজ ডাবল মানে বাস করছেন ওই বাড়িতে। আমিও যখন কলকাতায় গেছি ওই বাড়িতেই গিয়ে প্রথম ওই উঠছি, সেই বাড়িটি এখনও আছে, নাম মহোদ্ধরণ মঠ। এই যে মানুষের জীবনের পরিবর্তন, অশুভ কর্ম যদি থাকে আর যে ভগবানের সঙ্গে সম্বন্ধ বোধ থাকে, সে জীবনটি শুচিশুদ্ধ হয়। যে নাম নাম আকারী নিজের সর্বশক্তি স্তত্রার্পিত নিয়মিত স্মরণ কারক। মানুষের জীবনে অশুভ কর্ম থাকতেই পারে, আমরা কেউ দেবতা না, আমরা মানুষ। আমাদের শুভ অশুভ কর্ম নিয়েই আমাদের জীবনযাত্রা। কিন্তু যদি ক্ষণকালের জন্য ভগবানের চরণে শরণাগতি গ্রহণ হয়, ভগবান তাকে কৃপা করেন।